আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রান্না করছি মুরগির মাংস। দেখতে পাচ্ছেন কত সুন্দর সফটি সফটি হয়েছে। এই জন্য শুরু করা যাক আমাদের রান্না। প্রথমে নিয়ে নিচ্ছি আমরা কিছুটা পরিমাণ মুরগির মাংস, ব্রয়লার মুরগিটা, এবং কিছুটা পরিমাণ আলু নিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, মানে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং সামান্য দারচিনি, তেজপাতা। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিব। নেওয়ার পর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ জিরা, লবণ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমরা এখানে আদা বাটা, জিরার বাটা দিয়ে দিব। আদা, জিরা, রসুন বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে মরিচের গুঁড়ো দিয়ে মরিচের বাটা দিয়ে নিব, কারণ আমরা একটু বেশি করে ঝাল খাই, এই জন্য আমরা ঝাল দিচ্ছি। আপনাদের পরিমাণ মতো আপনারা ঝালের গুঁড়া দিবেন। এখন এখানে হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, কাশ্মীরি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো মতো কষিয়ে নিলে এরপর মাংসটা অনেক সুন্দর টেস্ট হবে। আপনারা যত ভালো করে নাড়বেন মাংস তত টেস্টি হবে। এখন আমরা দিয়ে দিচ্ছি মাংস এবং আলু দুটোই একসাথে দিয়ে নিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব এবং এই মাংসটা এত সুন্দর হবে যা কল্পনার বাহিরে। অনেক সুন্দর হয়ে যাবে যখন আপনারা এটাকে ভালো করে আরও ভালো করে তো এটা ভালো করে নাড়াচাড়া করার পর এখন আমি এটাকে ঢেকে দেব এবং কিছুক্ষণ পর আবারও নাড়াচাড়া করবো। এইভাবে পাঁচ ছয় বার করে নাড়াচাড়া করলেই সুন্দর হয়ে যাবে। তো দশ মিনিটের জন্য ব্রেকে চলে যাচ্ছি। দশ মিনিট পর ফিরে এসলাম। এখন দেখুন কি সুন্দর হয়ে গেছে মুরগির মাংসটি, দেখেই জিভে জল চলে আসছে। অনেক সুন্দর হয়ে গেছে। এখন আবারও ঢেকে দেব। ঢেকে দিলে অনেক সুন্দর হবে। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফিজ গাইজ, আসসালামু আলাইকুম।